6-7 বছর পরের থেকে আমরা কাজ, প্রতি বছর যেতে এবার চাহিদা বাড়বো। খরচা দিলে মানে লাভ নাই। এক পাটি বেতের দাম 300 টাকা। আমরাই বেতি তুলাম 2 দিন, আর মেয়ে ছেলে বুনবো 2 দিন। ডেলি ধরেন 100 টাকা, 400 300, তাহলে 700 ঘুরেই যায়। আমরা বর্তমানে বিক্রি করি হচ্ছে 800, 850 টাকা পিস। সময় মনে করেন যে 1000, 1100।
এটার জন্য তো সরকার কোনো রকম খেয়াল করে না। এগুলো বিক্রি করি বিভিন্ন জায়গাতে, বরিশাল, নরসিংদী, নারায়ণগঞ্জ, ঢাকা। হ্যাঁ, এখান থেকে কিনে কিছু প্রফিট করি।